যে যেখানে আছেন, যে পৃথিবীর যে প্রান্তেই আছেন, আমরা জানি একটা অদ্ভুত সময় পার করছি এবং একটা উদ্ভট বাঘের পিঠে চড়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ডাঙায় বাঘ, জলে কুমির। তিনি না পারছেন পদত্যাগ করতে, না পারছেন মানে কোথাও উড়াল দিতে। ফলে এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতিতে তিনি পড়েছেন যে তিনি কি করবেন, কিভাবে, অনেকেই বলছেন তিনি ক্ষমতা আঁকড়ে থাকার আপ্রাণ চেষ্টা করছেন, যদিও সেনাপ্রধান তার প্রতি সমর্থন তুলে নিয়েছেন। তিনি জানিয়ে দিয়েছেন যে এই সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনোভাবেই তার সঙ্গে কোনো বিষয়েই পরামর্শ করেননি। এই বিষয়টি তিনি অফিসার্স অ্যাড্রেসে অবহিত করার পর থেকেই অন্তত তিনটি বিষয়ে স্পষ্ট ধারণা বাংলাদেশের মানুষ পেয়েছে। সেটি হচ্ছে তিনি দ্রুততম সময়ের মধ্যে, বলতে আগামী ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচন চান এবং আগামী 2026 সালের 1 জানুয়ারি তিনি নতুন সরকার দেখতে চান। একটা উদ্ভট উটের পিঠে প্রধান উপদেষ্টা এই কথাটি বলছে এই কারণে, সাধারণত বাংলাদেশের ইতিহাস পরিক্রমায় দেখা গেছে যে বারবার সামরিক শাসন জারি হয়েছে, কুর্দি পরা লোকজন, সামরিক ব্যক্তিরা বাংলাদেশের ক্ষমতা কুক্ষিগত করার, দখল করার পায়তারা করেছে, আর সাধারণ মানুষ, রাজনীতিবিদরা নির্বাচন চেয়েছে, মানে সিভিল প্রশাসন নির্বাচন চেয়েছে এবং সামরিক বাহিনী কোনো না কোনো ভাবে যেন তেন প্রকারে ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছে। এইবার আমরা দেখলাম একেবারেই ভিন্ন একটা অবয়ব। সামরিক শাসন মানে শাসক গোষ্ঠী বা সেনাবাহিনী চায় নির্বাচন, চায় রাজনৈতিক সরকার, আর যারা প্রতিনিধি, জনগণের প্রতিনিধি হতে পারতেন, যারা সিভিল সোসাইটির প্রতিনিধি বা সিভিল সরকার, তারা চায় ক্ষমতা আঁকড়ে ধরতে, নির্বাচন চায় না। এ এক অদ্ভুত উদ্ভট উটের পিঠে স্বদেশ, এরকমটি আমরা জেনেছি। এবার দেখলাম উদ্ভট এক বাঘের পিঠে প্রধান উপদেষ্টা। তিনি যদি ডাঙায় নেমে যান তাহলে বাঘটি তাকে খেয়ে ফেলবে, আর যদি বাঘের উপর বসে থাকেন চিল তাকে ছো মেরে নিয়ে যাবেন। কোন পথে হাঁটবেন তিনি? সেজন্য আজকে আমার শিরোনাম বাঘের পিঠে ডক্টর ইউনূস। এরই মধ্যে যে কয়েকটি তথ্য আমরা পেয়েছি সেটি হচ্ছে গিয়ে যে প্রধান উপদেষ্টাকে ঘিরে অনেক রকম জল্পনা কল্পনা হয়েছে, এমনকি তিনি ভাষণ দিতে পারেন জাতির উদ্দেশ্যে, সেরকম একটি কথা আমরা শুনেছি। এরই মধ্যে একটি বিষয় স্পষ্ট হয়েছে, তিনি শনিবার দিন বিএনপি এবং জামায়াতকে ডেকেছেন বৈঠকে, চায়ের নিমন্ত্রণ জানিয়েছেন যমুনায় যাবার জন্য প্রধান উপদেষ্টা। ফলে সব মিলিয়ে তিনি বিএনপি এবং জামায়াতকে কেন্দ্র করে কি ক্ষমতায় থাকতে পারবেন, নাকি তাকে ক্ষমতা ছেড়ে দিয়ে উড়াল দিতে হবে, নাকি তিনি সেফ এক্সিট আদৌ পাবেন না? এই সব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। আপনারা আগেই দেখে ফেলেছেন, আমার সঙ্গে রয়েছেন আপনারা অনেকেই নিয়মিত আমার আয়োজনে দেখেন, সেটি হচ্ছে গিয়ে নাজমুল আহসান কলিমুল্লাহ, প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ। আপনার মাথার উপরে অনেকখানি ফাঁকা জায়গা আমি দেখতে পাচ্ছি, আপনাকে আরো সুন্দর করে, ইয়েস নাও আপনি ঠিক আছেন স্যার। অনেকগুলো খবর আমি বললাম, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন কি করবেন না, তিনি ভাষণ দেবেন কি দেবেন না, এর তিনি কি সেফ এক্সিট পাবেন কি পাবেন না, অনেক রকম প্রশ্ন আছে। এর মধ্যে আপনি যদি একটি একটি করে আমাকে বলা শুরু করতে পারতেন।
ধন্যবাদ। দেখুন, আমাদের প্রফেসর মহোদয় তিনি একটা ত্রিশঙ্কু অবস্থায় পড়ে গেছেন। খুব সহজে এবং ওপেন আর্মস আপনার আহ্বানে সাড়া দিয়ে হৃষ্টচিত্তে তিনি বাঘের পিঠে চড়ে বসেছিলেন। এখন বাঘ যখন চলা শুরু করেছে তখন হয়েছে বিপত্তি। তিনি তাকে বাঘের গলা আঁকড়ে থাকতে হচ্ছে এবং কোনো অবস্থায় তিনি নামার চিন্তা করছেন না বা করার অবকাশ পাচ্ছেন না, কারণ নামলেই কিন্তু বাঘ তাকে খেয়ে নেবে। এরকম একটি ত্রিশঙ্কু অবস্থা তার জন্যে। এবং আমাদের সবার ভালোবাসা, শ্রদ্ধা এবং সেই সঙ্গে আপনার যে প্রত্যাশা, সবকিছু মিলেমিশে এমন একটা খিচুড়ি পাকিয়ে গেছে যে আমরা বাক বিহ্বল চিত্তে রুদ্ধশ্বাসে এই নাটক দেখছি। কালকে আমাদের প্রধান রাজনৈতিক দল বিএনপিকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন দেখা করবার জন্য সন্ধ্যা 7টায়। 8টার সময় তিনি আমন্ত্রণ জানিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশকে। এখন এই দুই দলের যারা প্রতিনিধি তাদের সঙ্গে আলাপ করে তিনি কি জানান দেন সেটি এখন ঔৎসুক্যের বিষয়। এমন হতে পারে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন, এমন হতে পারে তিনি প্রেস ব্রিফিং এর আয়োজন করতে পারেন, এমন হতে পারে তিনি একটি স্টেটমেন্ট ইস্যু করতে পারেন। What ever it is, আসলে সেটি সময় বলে দেবে। তবে যেটি উল্লেখ্য সেটি হচ্ছে তিনি যেই হানিমুন পিরিয়ডটা সেটা কিন্তু পার করে ফেলেছেন। এখন চোখে মুখে আর কারো কোনো মুগ্ধতা নেই তার। আর কলোনিয়াল মাইন্ডসেট থেকে আমরা এই যে নোবেল নিয়ে যে আদিখ্যেতা সেটি সেই শুরু করেছি 1913 সনে রবি ঠাকুর নোবেল পুরস্কার পাওয়ার পর থেকে। তারপর অমর্ত্য সেনও পেয়েছেন, আমাদের son of the soil professor doctor ইউনূসও পেয়েছেন। এই জন্যে একটা সময় আসবে যখন প্রচুর মানুষ নোবেল পুরস্কার পাওয়ার কারণে এটির প্রতি এই যে মোহগ্রস্ততা সেটি হয়তো থাকবে না। আর আপনার হিসাব করে দেখবেন যে অসংখ্য লোক নোবেল পেয়েছে এবং তাতে কারো কোনো আদিখ্যেতা নেই, যত আদিখ্যেতা সব বাংলাদেশে। এটাও কিন্তু কিছুটা দৃষ্টিকটু, এতে কোনো সন্দেহ নেই।
জি, আমি বুঝতে পেরেছি। অনেকগুলো বিষয় আপনি বলে দিলেন যে শনিবার দিন আপনি সময়ও জানিয়ে দিলেন, সন্ধ্যা ৭টায় বিএনপিকে তিনি ডেকেছেন এবং রাত ৮টায় তিনি ডেকেছেন জামাত ইসলামীকে। আমরা জানি এই দুটি রাজনৈতিক দল তাকে সমর্থন দিয়ে রেখেছিল। বিএনপি অবশ্যই এরই মধ্যে নানান রকম কথা বলা শুরু করেছে। সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন তিনি থাকতে চান, তাদের আপত্তি নেই, কিন্তু তিনি স্বেচ্ছায় চলেও যেতে চান তাতেও তিনি আটকাতে চান না তারা। এই যে সালাউদ্দিন আহমেদের বক্তব্যটি আমি দেখছি যে তারা একটা রোড ম্যাপ চেয়েছিলেন, সেই রোড ম্যাপ কিন্তু প্রধান উপদেষ্টা এখনো দেননি। তার পদত্যাগও কিন্তু তারা বিএনপি চায়নি, এখন পর্যন্ত চায়নি। যদিও দুজন উপদেষ্টার পদত্যাগ কিন্তু তারা চেয়েছেন এবং এখনো সেই দাবি থেকে কিন্তু সরে আসেননি। ফলে প্রধান উপদেষ্টাকে তারা থাকতে বলবেন এমনটা কি মনে হয় আপনার?
দেখুন, সালাউদ্দিন মহোদয়ের বক্তব্যে বিষয়টা পরিষ্কার। তিনি ইঙ্গিত দিয়েছেন যে প্রফেসর ইউনূস যদি আবেগের বশবর্তী হয়ে পদত্যাগ করে ফেলেনি, তাহলে that's not the end of the world. আপনার কারোর জন্য পৃথিবী আটকে থাকে না। সে কথাটিও তিনি আকারা ভাষায় বলে দিয়েছেন। সুতরাং আসলে বিষয়টি সঠিক। কারণ হচ্ছে এই যে আপনার যখন প্রফেসর ইউনূস ছিলেন না তখন কি বাংলাদেশ চলেনি? যখন প্রফেসর ইউনূস থাকবেন না তখন কি বাংলাদেশ চলবে না? সুতরাং পৃথিবীর কেউই অপরিহার্য নন, একটি রাষ্ট্রের জন্য, একটি সমাজের জন্য, একটি পলিটির জন্য। ধন্যবাদ।
জি, আমি কালকে আমার সঙ্গে কথা হয়েছিল, আমার এই আয়োজনেই কথা হয়েছিল আপনার বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামানের সঙ্গে, শামসুজ্জামান দুদু। তিনিও কিন্তু অনেকটা এরকমই বলেছিলেন। তিনি বলেছিলেন যে তার চারপাশে যারা আছে তারা টাউট বাটপার। তিনি এই উপদেষ্টাদের কথা বলেছেন, তিনি এই ছাত্রদের কথা বলেছেন, নাহিদ সার্জিসদের কথা অ্যাকচুয়ালি ইন্ডিকেট করেছেন। সো স্পষ্টতই বিএনপি তাকে থাকতে বলবে না, কিন্তু অনেকেই বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যাওয়ার লোক নন।
দেখুন, এই যে অমল ধবল চাকরিটি বা যে হট চেয়ারটি, এটির একটা মাদকতা আছে। আপনার এবং এই যে অভ্যস্ত হয়ে ওঠা, সেটি তাদের পেয়ে বসেছে। তো ফলে তারা এখন নানান রকমের যুক্তি, নানান রকমের বিষয় কুক আপ করার চেষ্টা করছে, যাতে ডিল রালি করে সময়টা পার করে দেয়া যায়। আর আপনার খেয়াল করেন, কোথাও কোথাও অ্যাক্টিভিজম যা দেখতে পাচ্ছি আমরা, তাকে তাদের তাদের ইমপ্রেস আপন করার জন্য লাল গালিচা সম্বর্ধনার ব্যবস্থা করা থাকছে এবং এসব কারণে তারা প্রোটোকল অভ্যস্ত হয়ে উঠছে এবং অভ্যস্ততা তাদের এক ধরনের উচ্চাকাঙ্ক্ষার দিকে নিয়ে যাচ্ছে এবং এর ফলে তারা একটা মৌরসি পাট্টা পেয়ে গেছেন এরকম একটা ভাবের মধ্যে আছেন। ধন্যবাদ।
জি, এখানে একজন মন্তব্য করেছেন যে বন্দর, করিডোর, সেন্ট মার্টিন বিদেশিদের কাছে বিক্রি করতে পারলেই দেশ বিক্রেতা ইউনূস ক্ষমতায় থাকবেন, নয়তো পালাবে। আপনার মন্তব্য জানতে চাই।
দেখুন, আপনার মার্কিন যুক্তরাষ্ট্র তথা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড এর ডার্লিং হচ্ছেন প্রফেসর ইউনূস। তার পেছনে প্রচুর রিসোর্স তারা খরচ করেছেন। এখন তিনি যদি আলটিমেটলি ডেলিভার না করতে পারেন, তাদের জাতীয় স্বার্থ প্রোটেক্ট করতে ব্যর্থ হন, তাহলে এই যে আপনার হানিমুন পিরিয়ড যেটাকে আমি বলছি, আপনার এই যে এক ধরনের মোহগ্রস্ততা, সেটি উবে যাবে এবং আপনার তাকে বিদায় নিতেই হবে।
জি, আরেকজন মন্তব্য করেছেন যদি আমেরিকা করিডোর বা বন্দর না পায় তাহলে কি ইউনূসকে আমেরিকা সমর্থন দেবে?
হাইলি আনলাইকলি। কারণ হচ্ছে এটা একটা বড় ক্যানভাসের খেলা, সেখানে তিনি একটা কক বা মেশিন মাত্র, এর বেশি অন্য কিছু নন। তাকে দিয়ে যদি কাজ না হয় তখন হয়তো plan B, plan C, plan D তে তারা চলে যাবেন, ভিন্ন সেট লোকজন আসবে, আর তখন মনে হবে না যে প্রফেসর ইউনূস অপরিহার্য একজন ব্যক্তিত্ব।
রাইট, আমি প্ল্যান বি, সি, ডি এরকম প্ল্যানের কথা আমি শুনেছি, আপনার কাছে জিজ্ঞেস করব। কিন্তু আপনি জানেন যে যখন একটা টার্মোয়েল শুরু হয় তখন দেশের যারা মাইনরিটি community রয়েছেন তারা শঙ্কায় ভোগেন। সেরকমই একটি প্রশ্ন এখানে এসেছে যে রদবদল হলে মাইনরিটির উপর কোনো হামলা আসতে পারে কিনা উগ্রবাদীদের থেকে, এবং এর মধ্যে আমরা বিভিন্ন ভাবে খবর পেয়েছি যে একটা উগ্র পন্থার হামলা, আক্রমণ এরকমের আশঙ্কাও অনেকে করছেন। আপনার কাছে এই ব্যাপারে কোনো ধারণা আছে কিনা স্যার?
দেখুন, আপনার সময়টা তো খুব ভালনারেবল। ইতিমধ্যে যশোরে আপনার দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের ওপর হামলার ঘটনা ঘটেছে। এখন ডিস্টেবিলাইজ করার জন্য মাল মশলা যা দরকার তা একেবারে প্রস্তুত বলা যেতে পারে। এখন সেই বিষয়গুলো কিন্তু প্রফেসর ইউনূসকে ভাবিয়ে তুলছে। আপনার শুধু কথা তো চিড়ে ভিজবে না, আপনাকে ডেলিভার করে দেখাতে পারতে হবে আপনার হোম অডিয়েন্সকে এবং ইন্টারন্যাশনাল অ্যাক্টরদের। এবং সব জায়গায় আপনি যদি রিট্রিট করতে থাকেন তাহলে আর এই চেয়ার আঁকড়ে বসে থেকে কি করবেন?